আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আমি আজহারুল ইসলাম আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। চলে এসেছি নতুন একটি বিষয় নিয়ে। আসলে আমরা সমাজে দেখি নারীর প্রতি সহিংসতা বিভিন্নভাবে হয়, বিভিন্নভাবে আমাদের সমাজে নারীদেরকে নির্যাতন করা হয়, শারীরিক, মানসিক, যৌন বা অর্থনৈতিক সহিংসতার মাধ্যমে। চলুন জেনে নেই নারীর প্রতি সহিংসতার ধরন। সর্বপ্রথম আসে শারীরিক সহিংসতা। এটি নারীর শারীরিক অঙ্গ প্রত্যঙ্গকে আঘাত করার মাধ্যমে ঘটে। উদাহরণস্বরূপ নারীকে পেটানো, আঘাত করা, চুল টানা, শারীরিক নির্যাতন যেমন ধাক্কা দেওয়া, লাথি দেওয়া, চেপে ধরা। তারপর আসে মানসিক সহিংসতা। এটা হচ্ছে নারীর মানসিক ও আবেগিক অবস্থা ক্ষতিগ্রস্ত করে, যেমন অবমূল্যায়ন করা নারীকে, অপমান করা নারীকে, অবজ্ঞা করা, মানসিক চাপ সৃষ্টি করা নারীর উপর কোনোভাবে, ভয় এবং আতঙ্কের পরিবেশ সৃষ্টি করা, আত্মবিশ্বাস নষ্ট করা নারীর। তারপর আসে যৌন সহিংসতা। এটি নারীর উপর জোরপূর্বক যৌন আক্রমণ বা যৌন নিপীড়নকে বোঝায়, যেমন ধর্ষণ, যৌন নির্যাতন, যৌন হয়রানি বা অসম্মানজনক যৌন আচরণ, যৌন চাপ বা জোরপূর্বক সম্পর্ক। তারপর আসে অর্থনৈতিক সহিংসতা। এটি নারীর আর্থিক স্বাধীনতা বা জীবিকা ক্ষতিগ্রস্ত করার জন্য ঘটে, যেমন নারীর আয় বা সম্পদ নিয়ন্ত্রণ করা, অর্থনৈতিক সহায়তা বন্ধ বা সীমিত করা, নারীর উপর অর্থনৈতিক চাপ সৃষ্টি করা। তারপর আসে গণনা বা সামাজিক সহিংসতা। সমাজ থেকে নারীকে বিচ্ছিন্ন করে দেওয়া, সামাজিক সম্পর্ক, বন্ধুদের সাথে যোগাযোগ বন্ধ করে দেওয়া, নারীর মতামত বা স্বাধীনতাকে অগ্রাহ্য করা। তারপর আসে মানবাধিকার লঙ্ঘন। এটি হচ্ছে নারীর মৌলিক অধিকার থেকে নারীকে বঞ্চিত করা, যেমন শিক্ষা, কর্মসংস্থানের অধিকার থেকে নারীকে বঞ্চিত করা, শারীরিক স্বাধীনতা বা চলাফেরার অধিকার কেড়ে নেওয়া। এরপর আসে ঘরোয়া সহিংসতা, যেমন দাম্পত্য সহিংসতা, শ্বশুর বাড়িতে নির্যাতন, সন্তানদের মাধ্যমে সহিংসতাপূর্ণ আচরণ। এগুলো প্রত্যেকটি সহিংসতা নারীর শারীরিক ও মানসিক ক্ষতি সাধন করে এবং তার মৌলিক অধিকারগুলির প্রতি বড় ধরনের আঘাত হানে।